আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় ক্লাসে তিন নম্বর পৃষ্ঠা আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটা মনোযোগ সহকারে শুরু করে শেষ পর্যন্ত দেখো এবং আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকো। চলো আলোচনা শুরু করি। এক নজরে অ্যানিমেলিয়া জগতের শ্রেণীবিন্যাস। দেখো এই যে জগৎ অ্যানিমেলিয়া, এই যে পর্বগুলো দেখা আছে তোমরা যে কথা ভালোভাবে দেখে নিবে। তারপরে উপপর্ব আছে এই যে তিনটা, সর্বশেষ কী আছে ভার্টিব্রাটা, তারপর আছে কি শ্রেণী, এগুলো একটু ভালোভাবে দেখে নিবে। দেখো সবার শেষে কী আছে, সবার শেষে স্তন্যপায়ী প্রাণীগুলো আছে, তোমরা এগুলো একটু ভালোভাবে দেখে নেবে, এটা কিন্তু বোঝার বিষয় আছে, ঠিক আছে। তোমরা এভাবে মানে পড়লেই হবে যে কোনটা আর কোনটা, কোনটা জগৎ, কোনটা উপজগৎ, কোনটা শ্রেণী, ঠিক আছে। তারপর আমরা পর্যায়ক্রমে এই এই যে পর্বগুলো আছে প্রাণী জগতের দশটা পর্ব, এখন আমি তোমাদেরকে এই দশটা পর্ব সুন্দর করে বুঝিয়ে দিব। খেয়াল করো, এগুলো খুবই একটু কঠিন এবং গুরুত্বপূর্ণ, একটু খেয়াল করতে হবে বিজ্ঞান পড়া। আমি তোমাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। চলো আমরা পরবর্তীতে আলোচনা শুরু করি। এক নম্বরে পর্ব পরিফেরা, স্বভাব ও বাসস্থান। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণভাবে স্পঞ্জ নামে পরিচিত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খেয়াল করো, দাগা এলো। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত কী নামে পরিচিত? স্পঞ্জ নামে পরিচিত। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত বা সাধারণভাবে স্পঞ্জ নামে পরিচিত, পরীক্ষা আসে। পৃথিবীর সর্বত্রই এদের পাওয়া যায়, মানে এই যে স্পঞ্জ যে প্রাণীরা আছে পরিফেরা পর্বের প্রাণী, এদেরকে পৃথিবীর সব স্থানেই পাওয়া যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক। এই যে স্পঞ্জ যে প্রাণীটার কথা বললাম, এগুলো কোথায় থাকে? সমুদ্রে থাকে। তবে কিছু কিছু প্রাণী স্বাদু পানিতে বাস করে। এরা সাধারণভাবে দলবদ্ধভাবে বসবাস করে, দলবদ্ধভাবে বসবাস করে, ঠিক আছে। এরা একা থাকে না, দল বেঁধে থাকে। এদের সাধারণ বৈশিষ্ট্য কী দেখো, সরতম বহুকোষী প্রাণী, দেহপ্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত, এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন ও খাদ্যবস্তু প্রবেশ করে। কোনো পৃথক সুগঠিত কলা, অঙ্গ ও তন্ত্র থাকে না। এগুলোর উদাহরণ কি দেখো, এটা কিন্তু পারবে না তোমরা, আমি বলে দিই, খেয়াল করো। এসে স্পঞ্জিলা, এর নাম কি? স্পঞ্জিলা। এটা হচ্ছে কি? স্কাইপা, ঠিক আছে। এটা হচ্ছে স্পঞ্জিলা, এটা হচ্ছে স্কাইপা। তোমরা কিন্তু নামগুলো আমার সাথে ক্লাসে না দেখলে বুঝবে না, আমি যখন পড়ি শুধু সেটা ক্লাসে দেখে তারপরে এগুলো নামটা উচ্চারণ শিখে নেবা, ঠিক আছে। তারপরে তোমাদের বইটা মার্ক করে রাখবা। দুই নম্বর পর্ব নিডারিয়া। নিডারিয়া এই পর্ব ইতিপূর্বে সিলেন্টারেটা নামে পরিচিত ছিল, ঠিক আছে। স্বভাব ও বাসস্থান, পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এই পর্বের প্রাণী দেখা যায়।
এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণা ইত্যাদিতে দেখা যায়। এই পর্বের প্রাণীগুলো বিচিত্র বর্ণ ও আকার আকৃতির হয়। এদের কিছু প্রজাতি এককভাবে, আবার কিছু প্রজাতি দলবদ্ধভাবে কলোনি গঠন করে বাস করে। এরা সাধারণত পানিতে ভাসমান কাঠ, পাতা বা অন্য কোনো কিছুর সঙ্গে দেহকে আটকে রেখে বা মুক্তভাবে সাঁতার কাটে। সাধারণ বৈশিষ্ট্য: দেহ দুটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত। দেহের বাইরের দিকের স্তরটি এক্টোডার্ম এবং ভিতরের স্তরটি এন্ডোডার্ম নামে পরিচিত। এগুলোকে গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়তে হবে, মুখস্থ করতে হবে। দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে। প্রশ্ন আসে যে কোন পর্বের প্রাণীদের দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে, ঠিক আছে? কোন পর্বের প্রাণীদের দেহকে সিলেন্টেরন বলে বা সিলেন্টেরন কাকে বলে, পরীক্ষা আসে, বা সিলেন্টেরন কি, এটা মুখস্থ করবা। এটা একাধারে পরিপাক ও সংবহনে অংশ নেয়। এক্টোডার্মে নিডোব্লাস্ট নামে এক বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে অংশ নেয়। উদাহরণ হাইড্রা। তোমরা কিন্তু এগুলো পারবা না, খেয়াল করো, উচ্চারণ আমি বলে দিছি। হাইড্রা ওবিলিয়া, হাইড্রা ওবিলিয়া, ঠিক আছে। এবার আমরা পর্ব তিনের প্রাণী নিয়ে আলোচনা করবো, একটু ভালোভাবে দেখো, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে ক্লাসটা। একটু কঠিন, মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো আমরা এখন পর্ব তিন প্লাটিহেলমিনথেস, নাম কিন্তু প্লাটিহেলমিনথেস, স্বভাব ও বাসস্থান। এই পর্বের প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। এই পর্বের বহু প্রজাতি বহিঃপরজীবী ও অন্তঃপরজীবী হিসেবে অন্য জীবদেহের বাইরে বা ভিতরে বসবাস করে। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসেবে স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বাস করে। এই পর্বের কোনো কোনো প্রাণী ভেজা ও স্যাঁতস্যাঁতে মাটিতে বাস করে। সাধারণ বৈশিষ্ট্য: দেহ চ্যাপ্টা, উভলিঙ্গ, বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী, দেহ পুরু কিউটিকল দ্বারা আবৃত, দেহ চোষক ও আংটা থাকে, দেহে শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে, এদের এগুলো রেচন অঙ্গ হিসেবে কাজ করে। পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত। যেমন উদাহরণ দেখো, যকৃত কৃমি, ফিতাকৃমি। যে আমরা আমাদের মানুষ, পশু পাখি, জীবজন্তু সব কিছুর অন্তরে কি এই কৃমি থাকে, আমরা বলি কৃমি। হ্যাঁ, এই যে যকৃত কৃমি আর হলো কি, এই যকৃত কৃমি আর হলো ফিতা কৃমি, ঠিক আছে। এগুলো কি অন্তঃপরজীবী, বহিঃপরজীবী। আমি তোমাদেরকে যখন প্রশ্ন করাবো তখন এগুলো সম্বন্ধে আরও বলে দিব, সেখানে অন্তঃপরজীবী কী, বহিঃপরজীবী কী, তারপরে আবার আসতে পারে যে মুক্তপরজীবী কী, সেখানে প্রশ্নগুলো আছে, তখন আমরা প্রশ্ন আলোচনা করবো, তখন বিস্তারিত বুঝিয়ে দিব, ঠিক আছে। তাহলে এই যে এগুলো মূলত আমরা বলি যে জোক বলি না জোক, এটা কিন্তু জোকের চিত্র দেখো, জোক, এটা যকৃত কৃমি, এটা ফিতা কৃমি। দেখো আরও কৃমি আছে, এগুলো আমরা চিত্রের মাধ্যমে পরবর্তীতে ভালোভাবে জানবো।